আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে এই ৪ নং ওয়ার্ডের বেতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ধুপিন ইউনিয়নের অর্থাৎ ২২ নং কেন্দ্রের সার্বিক পরিস্থিতি জানবো একজন ধানের শীষ ভোটারের থেকে।
বিপুল ভোট পাবে ইনশাল্লাহ। জি,
আসলে তার মুখ থেকে শুনবো যে এখানকার সার্বিক পরিস্থিতি কেমন গেল এবং এখানকার অবস্থা কেমন এবং কতগুলো ভোট পড়ছে এবং কতগুলো ভোট কাউন্ট হলো এবং কতগুলো জাল ভোট কি দু একটা হয়েছে কিনা, আসলে তার থেকে মুখ থেকে শুনি।
এখানে খুব খুব সুন্দর নির্বাচনের পরিষদ হচ্ছে এবং এবার মনে হয় যে ঈদের মতন আমাদের নির্বাচন হচ্ছে। এবার নির্বাচন কোনোদিন হয় নাই, কিন্তু এবার বিএনপি বিজয় করবে ইনশাল্লাহ, বিপুল ভোট পাবে বিএনপি।
বিএনপি আনুমানিক কি আপনার এখানে কত পার্সেন্ট ভোট এবং কত পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে এরকম কিছু?
আপনার 3200 ভোটের ভিতরে যদি মনে হয় যে আপনার হলো তাই 2500-2800 ভোট পাবে বিএনপি।
বিএনপি তাহলে আপনার টোটাল ভোটার কত? 3200।
টোটাল হলো 3200।
তাহলে জামাত পাবে কত?
জামাত মনে হয় যে আপনার 2500-2800 ভোট মনে হয় যে বিএনপি পাবে।
বিএনপি পাবে। তাহলে তো আমাদের হাতে আর 400 ভোট থাকে।
আর হ্যাঁ, এই 400 ভোট হয়ে পাবে।
তাহলে আমাদের এখানে টোটাল মার্ক আছে কয়টা? 4টা।
জি,
তাহলে জামাত পাবে কত আনুমানিক আপনার ধারণা? এটা কি বলো,
আমি তো অল্প কিছু ভোট পাবে,
মানে আনুমানিক কত পাতে পারে দাদা? 100-200 জামাত পাবে দুই।
ওই 200-250 ভোট পেতে পারে।
তাহলে তো অন্য অন্য মার্ক আছে, যেমন ঘোড়া আছে, লাঙ্গল আছে,
ওই মানে যারা না জানে এই সময় ওরা ওরা ভোট দিবে, এই দুই একটা ভোট ভুল দমে চলে যাবে।
তাহলে দু একটা ভোট হয়তো ভুল কমে লাঙ্গলে অথবা ঘোড়াতে পড়তে পারে।
জি জি,
আর আমাদের যে ধানের শীষ আর এবং ওই জামাতের প্রার্থী হয়তো জামাত কিছু পাবে আর পুরা মানে বিএনপি পাবে।
হ্যাঁ, পুরাই পাবে বিএনপি।
আলহামদুলিল্লাহ, আপনি শুনলেন। তাহলে আমাদের একজন মানে বিএনপির প্রার্থীর থেকে আপনি শুনলেন যে সবাই শুনলেন যে এখানকার কেন্দ্রের অবস্থা কেমন, ধানের শীষ এবং আমাদের জামাতের ভ্যান গাড়ি। আমি একজন এখন বর্তমান জামাত কর্মীর সাথে কথা বলতে চাই, দেখি পাওয়া যায় কিনা আশেপাশে, দেখি তাদের অবস্থা কেমন। আমি কি আপনার সাথে কথা বলতে পারি? আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে আপনি তো জামাত পদপ্রার্থী, মানে এই জামাতে নির্বাচন করছেন জামাতের পক্ষে।
জি,
আসলে এখানকার আমি পরিস্থিতি জানতে চাচ্ছি যে আমাদের যে একটু আগে আমি তো বিএনপি লোকের সাথে কথা বললাম, হয়তো আপনি পাশেই ছিলেন। সর্বোচ্চ ভোট হয়তো বিএনপি পাবে বলতেছে, কারণ 3200 ভোটের মধ্যে তারাই 2800 ভোট পাবে। তাহলে এটার মতামত কি আপনি, এখানে কি অবস্থা আপনাদের ভোটের?
এখানে প্রায় জামাত আপনার 1600 থেকে 1700 ভোট পাবে,
তাহলে এখানে টোটাল ভোটার সংখ্যা কত?
3200 ভোট।
3200 ভোট জামাত পাবে, এই 1700-1800 এরকম। তাহলে আরও অন্য অন্য দল আছে, এরা পাবে কিছু। আর বিএনপির অবস্থা কেমন আর আপনাদের অবস্থা কেমন? অথবা আপনি আপনাদেরটাই বলতে পারেন যে জামাতের অবস্থা খুবই ভালো নাকি এখানে পাওয়ার সম্ভাবনা বেশি, এখানে এক চান্সে পেয়ে যাবে।
জামাতের অবস্থা খুবই ভালো। নাই রে।
আসলে আপনারা দেখলে বলেন যে এখানকার অবস্থা, আসলে দুইটা কর্মীর সাথে আমরা কথা বললাম, এখানকার জামাত এবং বিএনপি দুইটা কর্মীর সাথে কথা বললাম। আর এখানে আমি একজনের সাথে কথা বলতে পারি, এটা হলো আমাদের সরকারি কর্মকর্তা, এখানে একজন দায়িত্ব আছে, আসলে তার সাথে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম কাকা, এখানকার এই ভোটের পরিস্থিতি কেমন গেল সারাদিন এবং এখানকার আসলে মানে যাই হোক, ওই আমাদের এখানে টোটাল ভোট কত এবং কতগুলো এখন গ্রহণ করা হয়েছে আর কত মিনিট সময় আছে। আমাদের হাতে বর্তমান আর সময় আছে 15 মিনিট, না 10 মিনিট সময় আছে।
সময় নেই।
10 মিনিট আগে আমি হয়তো জানবো যে আমাদের এই কাকা দায়িত্বপ্রাপ্ত আছে, হয়তো ওনার বাড়ি ওই গ্রামেই, উনি বলতে পারবে যে এখানকার পরিস্থিতি কেমন, ধানের শীষ এবং জামাতের অথবা এখানকার কেন্দ্রের পরিস্থিতি বললে হবে, কারণ আপনি তো একজন সরকারি লোক,
আমাদের এক কথায় যে আমার এই কেন্দ্রে ভালো চলছে, কোনো সমস্যা নেই।
সব কিছু ভালো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। কেউ কার ভোট দিতেছে ওরও আমি বলতে পারবো না, কিন্তু সুস্থভাবে ভালো ভোট হয়েছে।
আর ভোট গ্রহণও
এই।
আপনারা শুনতে পারেন যে এখানকার পরিস্থিতি সব দিকই ভালো। আসলে সে একজন সরকারি কর্মকর্তা, এই জন্যই সে বলতে পারলো না যে আসলে এখানে জামাত পারবে কিংবা আসলে বিএনপি যাবে। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ, কারণ এখন ভোট দেওয়ার প্রায় টাইম শেষ। এই যে আমাদের ভিতর থেকে এখনও আবার লোক আসতেছে, অর্থাৎ জানানোর জন্য যে আমাদের হাতে আর কত মিনিট সময় আছে। যদি দু একজন লোক থাকে তাহলে হয়তো তারা নিয়ে আবার ভোট দেওয়ার মানে সমস্যার সমাধান করে দিবে। এই যে অনেক লোকজন ভোট দিয়ে বসে আছে। আমাদের হাতে আর 10 মিনিট সময় আছে ভোট দেওয়ার জন্য, হয়তো ভিতর থেকে সিগন্যাল দিয়ে যাচ্ছে, যদি কেউ বাকি থাকে তারা চাইলে আবারও এসে ভোট দিয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ, আমাদের হাতে আর 10 মিনিট সময় আছে।